আজকে রবিবার আর সকাল সকাল চলে এসেছি বাজারে। তো এই যে বাজারটাতে এসেছি এটার নাম হলো ফার্মার্স মার্কেট। জাপানে যেসব বয়স্ক মানুষজনরা আছেন, যখন তারা আর কাজবাজ করে না, অর্থাৎ তাদের অবসর সময়ে তারা তখন চাষবাস শুরু করেন। তো তাদের উৎপাদিত পণ্যগুলি তারা এখানে অনেকটাই কম মূল্যে দিয়ে যান, যে কারণে আমরা সুপার মার্কেটের তুলনায় এখানে অনেকটা কম দামে সবজিগুলো পাই। এছাড়াও বিভিন্ন ধরনের অন্য রকমের জিনিসও এখানে আমরা দেখতে পাই। এই যে যেমন ধরুন এই কচুর শাকটা, এটা কিন্তু এখানে কোনো সুপার মার্কেটে নেই। এই প্রথম আমি এই বছর এই মার্কেটটাতেই খুঁজে পেলাম। তো এই সুপার মার্কেটে বিভিন্ন ধরনের পণ্য যেরকম আমাদের দেশে থাকে লাউ, তো এই লাউগুলো ওঠে। আবার হচ্ছে মাঝে মধ্যে হচ্ছে বরবটি পাওয়া যায়, যেগুলো জাপান দেশে পাওয়া যায় না, মানে সুপার শপগুলোতে পাওয়া যায় না, তো সেগুলো এখানে পাওয়া যায়। তো এখানে কচুর শাকটা দেখে তো আমার ভীষণ আনন্দ। আমি 2 প্যাকেট নিয়ে নিয়েছি 150 ইয়েন করে। আর এপাশে দেখো লঙ্কা, জাপানিরা একদমই লঙ্কা বা ঝাল পছন্দ করে না। যেসব লঙ্কাগুলো থাকে বেশিরভাগই হচ্ছে ঝাল ছাড়া লঙ্কা। তবে এই সিজনটাতে, এই গরমের সিজনটাতে বেশ কিছু লঙ্কা দেখা যায় যেগুলো হচ্ছে একটু ঝাল থাকে অন্যান্য লঙ্কাগুলোর থেকে। তো এই কয়েকটা করে লঙ্কা ছিল হচ্ছে 100 ইয়েন, মানে তবুও এটা সস্তা। আর এই পাশে একটা কি রাখা ছিল এটা আমরা মানে প্রথম দেখলাম। তো এখানে বিভিন্ন ধরনের মানে অদ্ভুত অদ্ভুত সবজিও দেখা যায় আর কি। এ পাশে রয়েছে কলমি শাক, যেগুলো আমাদের চেনা।
পাট শাক নেওয়া বলছো? এই যে পাট শাক 120 টাকা করে।
নেবো।
নিলে নাও, তুমি তো বলছো ফুনিহিকিটা ভালোই ওঠে।
তাহলে
শুকনো শুকনো লাগছে পাট শাকটা আমার।
আর খাওয়াই হবে না, না নিলে।
উঠেছে। হ্যাঁ, জুকিনি নেবো না, এগুলো জুকিনি জুকিনি নেবো না। এখানে আছে হচ্ছে ইয়ে কি যেন বলে এগুলো কি, হ্যাঁ বাটারনাট পাম্পকিনটা একটা নেবো।
বাটারনাট উঠেছে।
এই কুমড়োটা সেরা, মানে খুবই, দেখো তো কোনটা নেবো। খুব খুব ভালো, খুব ভালো কুমড়ো, মানে দারুণ কুমড়ো যাকে বলে, দারুণ দারুণ।
এইটা নেবো,
এই কুমড়োর ওপরে কিছু হয় না, এক একটা 130, হ্যাঁ 130 ইয়েন করে।
এইটা নেবো।
হ্যাঁ নিয়ে নাও। এটা আছে আবার 120 ইয়েন করে। এটা হচ্ছে পুরো ফার্মার্স মার্কেট। এদিকে আছে বাঁধাকপি।
শসা নেবো।
না শসা টসা নেবো না, আলু পেঁয়াজ নাও।
উচ্ছে। এটা কি?
ওরে বাবা কি সাইজ, ও মাই গড, এটা এটা কি বিশাল বড় তো, চাল কুমড়োর সাইজে উঠছে।
মানুষ মেরে ফেলে।
বাবা, ওটা কত, 150 টাকা দাম ছিল না? এই দেখো ছোট ছোট উচ্ছে 60 টাকা।
এটা নিয়ে নে।
কত? 90 টাকা। নাও একটা উচ্ছে নিয়ে নিলাম। আমার এই ঝুড়ি কই,
বলতো কোনটা নেবো? এটা নেবো নাকি?
যেটা ইচ্ছা তোমার নাও। ঠাকুমা বাজার করছে। এরপরে হচ্ছে আমরা আলুর দিকে যাব।
থাক এটা এখন। পেঁয়াজ নাও, বিভিন্ন ধরনের পেঁয়াজ আছে, বড় ছোট। নিয়েছো ওটা?
হুম।
চলো আর নিতে হবে না।
না, ওইটা হবে না।
আবার আসবো তো এই সপ্তাহে।
কবে? ঠিক আছে, পেঁয়াজ নষ্ট হয়নি, তুমি নাও পেঁয়াজ।
আচ্ছা ঠিক আছে, তাহলে দুটো নাও, দুই প্যাকেট নিয়ে নাও। দেখো
এই নেবা?
আচ্ছা এটা নিয়ে নাও, দুটো, এই দুটো নিয়ে নাও।
হুম।
পাশে আছে আলু,
নেবা এটা?
এই প্যাকেটটা দেখো
হুম। এটা অনেকটা আছে।
180 ইয়েন করে। চলো একটা হয়ে যাবে, আর লাগবে না। হ্যাঁ এটা নতুন আলু মনে হচ্ছে না আরো।
এই দেখো, এটা 160। হুম।
হ্যাঁ নিয়ে নিলাম। হ্যাঁ না গাজর নেবো না।
গাজর।
এগুলো হচ্ছে মাটির আলু, কিন্তু মাটির নিচে যে আলু হয়, অনেকে নামটা জানবে, আমি জানি না কি বলে, মাটির আলু বলে আমি জানি। হ্যাঁ প্রচুর, মানে এই দোকানটাতে প্রচুর পরিমাণে ভিড় হয় এই সকালে ওপেনিং এর টাইমটাতে। এপাশে ফল আছে, আপেল উঠেছে, কি বড় বড় সাইজের আঙুর। ভেন্ডি কত করে? 120 ইয়েন এই ভেন্ডি কটা। দেখো না এটা 150 টাকা করে বিনস। ওগুলো ছোট ছোট না, বড় বিনসটা না,
হুম।
তো শিম না বিনস, এটা নেই না। এপাশে আছে অ্যাসপারাগাস। হ্যাঁ যাও, এটা কি শিম? এক ধরনের শিম কিন্তু। আর কি উঠেছে দেখা, এটা এক ধরনের ফল, জানি না এটা কি ফল, এটা ভীষণ থাকাই মানে এক্সপেন্সিভ, 350 ইয়েন করে বিক্রি হচ্ছে।
তো চলুন, বাজার মোটামুটি শেষ, এবার হচ্ছে বিলের দিকে এগোচ্ছি। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভ্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর জাপানের এই জিনিসগুলো আপনাদের দেখতে কেমন লাগে প্লিজ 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 সবাই কমেন্টে জানিও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, টাটা, দেখা হচ্ছে আবার পরের একটা ভ্লগে।